Hello, good morning. আজকে আমার রেসিপি হলো টমেটো চাটনি বানাবো। তার জন্য আমি টমেটো কতগুলো চারটে পাঁচটে নিয়েছে, বড় বড় সাইজের, ধুয়ে নিয়েছে। এখন আমি কেটে নেব। এখানে নিয়েছে আমি কতগুলো খেজুর, গুটি ফেলে নিয়েছে খেজুরগুলোকে। আর নিয়েছি কাজু আর কিশমিশ আর আলমন্ডও আছে দুটা। এখন আমি টমেটোগুলোকে কেটে নেব, একদম ছোট ছোট পিস করে নিয়েছি। মিক্সি করে নিব টমেটোটা, একদম পেস্ট করে নিব। পেস্ট করে বানালে টমেটো চাটনি খেতে হেভি টেস্টি হয়। এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়েছি সর্ষে তেল আর ফোড়ন দিয়েছি আমি শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা দিয়েছি। আর দিব মৌরি, মিষ্টি চাটনি বানাবো এই জন্য মৌরি দিয়েছি। দিয়ে আমি ভালো করে ফোড়নটাকে ভেজে নিচ্ছি। একদম ইজি, একদম বিয়েবাড়ির স্টাইলে বানাবো। তারপরে পেস্ট করা টমেটোটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে আমি একটু জলও দিয়ে দেবো। টমেটোটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আমি সামান্য পরিমাণে জল দিয়েছি। জলটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব টমেটোটাকে। একদম 3-4 চামচ মতো দিয়েছে জল, বেশি জল দেবো না। এই টমেটোর চাটনিটা দিয়ে আমি খিচুড়ি আর লাবড়া বানিয়েছিলাম লক্ষ্মী পূজার জন্য। আর এই টমেটো চাটনিটা বানিয়েছি। একটু হলদি পাউডার দিয়েছি আর একটু নুন দিব, আর কিছুই লাগবে না। আর মিষ্টির জন্য গুড় দিব, গুড় দিয়ে আমি বানাবো।
হলদি পাউডার আর নুনটা দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি দিয়ে দেবো খেজুরগুলো, খেজুর, আলমন্ড আর কিশমিশ, কাজু সব মিক্সড আছে। দিয়ে আমি খুব ভালো করে আবার মিক্স করে দিচ্ছি টমেটোর সাথে। খুব ভালো করে নাড়তে লাগবে, না তো নিচে লেগে যাবে। আর স্টিমটা আমি মিডিয়ামে রেখেছি। এখন দিয়ে দেবো আমি মিষ্টির জন্য গুড়, 2-3 চামচের মতো গুড় দিয়েছে। আর গুড় না থাকলে চিনি দিয়ে বানানো যাবে। গুড়টা দিয়ে আমি খুব ভালো করে আবার মিক্স করে দেব। হেভি টেস্টি হয়েছিল টমেটো চাটনিটা। হয়ে গেছে আমার এটা। একটু নাড়াচাড়া করে আমি স্টিমটা বাড়িয়ে দিয়েছি। আর একটু মাখমাখা হয়ে যাবে, মানে চাটনি টাইপের হবে, মানে একদম ঝোল ঝোল থাকবে না এটা। এখন আমি ওভেনটা অফ করে দিব। ওভেনটা অফ করে দিয়েছি। এখন স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব খিচুড়ি, লাবড়া, তার সঙ্গে চাটনি।
আর এই চাটনিটা দিয়ে রুটি পরোটার সঙ্গে ভালো লাগবে খেতে।